হাই ফ্রেন্ডস, আমি nutritionist Debasmita. আজকে তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। এটা breakfast, lunch, dinner any time তোমরা এনজয় করতে পারো। রাগি ধোসা বা রাগি চিলাও বলতে পারো। সো আমি 1 টেবিল স্পুনের মতো রাগি নিয়ে নিয়েছি আর 2 টি স্পুনের মতো নিয়ে নিয়েছি বেসন, ছোলার ডালে যে বেসন হয় সেটা, আর অল্প একটু নুন অ্যাড করে দিলাম। এবার আমি অল্প জল দিয়ে একটু ঘোলের মতো বানিয়ে রাখবো আর একটু কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, যাতে এটা একটু পুরো ভালোভাবে ভিজে যায় আর দেবে ব্যাটারটা একটু ঘনও হয়ে যাবে, অতটা পাতলা থাকবে না, প্রথমে যেটা দেখতে লাগে সেইটা থাকবে না। সো অনেকটা ফুলে যাবে। এটা তোমরা এনি টাইম খেতে পারো, এটা খুবই হেলদি, ইভেন বাচ্চাদের স্কুলে টিফিনেও অ্যাড করতে পারো। এবার আমি কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। আমি টমেটো, পেঁয়াজ, লঙ্কা আর পনির দিয়েছি। পনিরটা তোমরা প্লিজ পরেই অ্যাড করো, আমি এটা আগেই মিশিয়ে ফেলেছি, তার জন্য একটু চিলাটা আমার নরম হয়ে গেছিলো, মানে রেডি হতে মানে কুক হতে একটু টাইম লাগছিল। সো এবার আমি একটা তাওয়াতে অল্প একটু ঘি ব্রাশ করে নিয়ে আমি পুরো ব্যাটারটাই দিয়ে দিলাম। আর এবার অ্যাড করছি সুইটকর্ন। এই সুইটকর্নের সাথে কিন্তু অবশ্যই তোমরা তখনই অ্যাড করো পনিরটা, তাহলে অনেক ঝটপট হয়ে যাবে আর খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর খুব ক্রাঞ্চি হয় খেতে, দারুণ লাগে এটা খেতে। তোমরা স্যালাডের সাথে সার্ভ করো। এটা খুব low in calorie, high in fibre, protein rich, vitamins, minerals, calcium সব কিছু আছে এর মধ্যে। আর রাগিটা আমি এটা ইউজ করেছি। So fit and fine forever থেকো, আবার দেখাবে নতুন ভিডিওতে। Bye bye.